তারপরের প্রবলেমটার নাম হচ্ছে স্পাইরাল ম্যাট্রিক্স। এটা খুবই ফেমাস একটা প্রবলেম এবং এটার সলিউশনটা সবার জানা উচিত, ইমপ্লিমেন্টেশনটাও। সো আমি একটু নর্মালি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, কারণ এটার সলিউশনটা খুবই অবভিয়াস এবং ইমপ্লিমেন্টটা কঠিন। ওকে, সো এটার ইমপ্লিমেন্টটা যদি আপনি python এ করেন তাহলে মনে হবে যে এটা এত কঠিন না, বাট যদি আপনি অন্য ল্যাঙ্গুয়েজে করতে চান তাহলে মনে করেন ও নো, আমি এটা করতে গেছিলাম কি লেখা হয়। প্রবলেম স্টেটমেন্টটাও খুবই সিম্পল এবং এক লাইনের, given n m into n, okay, n into m কিন্তু না, m into n matrix, return all elements of the matrix in spiral order. And আমাদের কাছে যেহেতু একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, আপনাকে অবশ্যই জানতে হবে ম্যাট্রিক্স কি। অ্যান্ড আপনি যদি ম্যাথে ভালো হয়ে থাকেন তাহলে আপনি অলরেডি জানেন ম্যাট্রিক্স কি, কিন্তু ম্যাট্রিক্স যদি না জেনে থাকেন রিসার্চ করে নেন। ম্যাট্রিক্স সিম্পলি বলতে গেলে একটা 2D array, তার মানে আমাদের কাছে একটা 2D array দেওয়া থাকবে, আর কিছু না। অ্যান্ড আমাদেরকে ওই 2D অ্যারেটাকে স্পাইরাল অর্ডারে প্রিন্ট করতে হবে। সো এক্সাম্পল ওয়ানে আমাদের কাছে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, নিচে দেখতে পারতেছেন আমাদের কাছে একটা 2D array দেওয়া আছে এবং সেই 2D অ্যারেটাই ম্যাট্রিক্স আকারে যদি আমরা দেখি তাহলে এরকম দেখা যাবে। অ্যান্ড আমাদের যে আউটপুট সেটা হচ্ছে 1 2 3 6 9 8 7 4 5, এবং আমাদেরকে বলা হয়েছে এই ম্যাট্রিক্সটাকে স্পাইরাল অর্ডারে প্রিন্ট করতে। সো আমরা যদি আমাদের এই 2D অ্যারেটাকে ম্যাট্রিক্সে রূপান্তর করি তাহলে আমাদের প্রথম ইন্ডেক্স মানে 0, তার নিচে যাবে 1 ইন্ডেক্স এবং তার নিচে যাবে 2 ইন্ডেক্স। সো আমরা সবার উপর থেকে শুরু করব, সবার উপর থেকে আমরা আমাদের প্রথম রোটাকে প্রিন্ট করব। আমাদের যেহেতু প্রথম রো প্রিন্ট হয়ে গেছে তার মানে এটুকের কোনো দরকার নাই। তারপর আমাদেরকে প্রিন্ট করতে হবে কি, এটার সাথে ঠিক নিচ বরাবর যে কলামটা আছে সেটা। সো নিচে কোন কলামটা আছে 6 9। আমরা যদি 3কে প্রিন্ট করি তাহলে হবে না, কারণ আমরা আগেই 3কে প্রিন্ট করে ফেলছি। সো আমাকে প্রিন্ট করতে হবে 6 9। 6 9 হয়ে যাওয়ার পর যেহেতু 6 9 বাদ হয়ে গেছে, আমাদের কাছে এখন কোনটা প্রিন্ট করতে হবে, প্রিন্ট করতে হবে 7 এবং 8কে। 7 8 প্রিন্ট হয়ে গেল। এখন আমাকে প্রিন্ট করতে হবে কোনটাকে, জাস্ট 4কে, কারণ 1কে আমি নিতে পারবো না। অ্যান্ড 4 প্রিন্ট হয়ে গেলে আমি ফাইনালি প্রিন্ট করতে পারি 5কে। আমি এখানে বারবার প্রিন্ট বলতেছি, এখানে প্রিন্ট হবে না, এখানে আমার বলা উচিত ছিল যে অ্যাড করব। সো পুরোটাকে যেগুলো আমরা প্রিন্ট করছি একসাথে যদি অ্যাড করে দেই তাহলে আমরা একটা অ্যারেকে পাবো এবং সেই অ্যারেটাই হবে আমাদের আউটপুট অ্যারে। অলরাইট, সো আমরা 1 2 3 6 9 8 7 4 5 এটাকে আউটপুট আকারে দেখাবো। সো কিভাবে এটাকে সলভ করব, এটা হচ্ছে আমাদের 2D অ্যারেটা যেটা এক্সাম্পলে দেওয়া ছিল। অ্যান্ড আমরা যে কোনো অ্যারে নেই, আমাদের প্রথমে যেই ভ্যালুগুলো দিয়ে যাইতে হবে সেটা হবে সব সময় আমাদের প্রথম রো, রাইট? সো আমি যদি এখানে সিম্পল একটা 2D অ্যারেকে নেই, যেমন 1 2 অ্যান্ড তার নিচে 3 4, এবং আমরা এটাকে স্পাইরাল অর্ডারে ট্রাভার্স করার চেষ্টা করি, তাহলে আমাদের যে অ্যারেটা হবে আউটপুট অ্যারে সেটা হবে 1 2 4 3। কিন্তু যদি লক্ষ্য করেন আমরা যে কোনো সাইজের নেই অথবা যে কোনো ধরনের 2D ম্যাট্রিক্সকে পাই, সেটা সবসময় স্পাইরাল অর্ডারে আনতে গেলে আমাদেরকে ফার্স্ট রো দিয়ে যাইতে হবে। অ্যান্ড ফার্স্ট রো যখন আমরা পার করে ফেলবো তখন আমরা আর কখনো এই ফার্স্ট রোতে আসতে পারবো না। তাহলে এখানে আমাদের প্যাটার্নটা কি হইতেছে, আমরা ফার্স্ট রো এর ভ্যালুটাকে অ্যাড করার পর আমরা এই ফার্স্ট রোটাকে পুরোপুরি রিমুভ করে দিতে পারি, কারণ এই ভ্যালুগুলো আমাদের আর কখনো দরকার পড়বে না। সো আমি সিম্পলি আমাদের ফার্স্ট রো যেখানে ছিল 1 2 3 এটাকে আমাদের আউটপুট অ্যারেতে অ্যাড করলাম, 1 2 3কে অ্যাড করে দিলাম। এখন আমাদের কাছে কোনটা বাকি আছে? 4 5 6 এবং 7 8 9 বাকি আছে। এই দুইটা রো থেকে এখন আমরা কি কি প্রিন্ট করব? আমাদেরকে প্রিন্ট করতে হবে কলামগুলাকে। অলরাইট, তো আমরা কলামগুলাকে প্রিন্ট করতেছি। সো প্রথমে রোকে প্রিন্ট করব, তারপর কলামগুলাকে প্রিন্ট করব। কিন্তু কলামগুলা যে প্রিন্ট করব, আমি কি প্রথম কলামকে প্রিন্ট করব নাকি শেষের কলামকে প্রিন্ট করব? আমি শেষের কলামকে প্রিন্ট করব। তো শেষের কলামটা কত? 6 9। এটাকে আমি নিয়ে নিলাম অ্যান্ড এখানে 9 দিয়ে দিছি ভুলে, আমাকে দিতে হয়তো 6 এবং 9 নিয়ে নিলাম। তো আমি এখন 6 9কেও কমপ্লিটলি বাদ দিয়ে দিতে পারি। আমাদের কাছে বাকি রইল কি? 4 5 7 8। যেহেতু আমরা 6 9কে নিয়ে নিছি, আমাদের স্পাইরাল যাবে এখন এইদিকে। সো আমরা আবারও রোতে ফিরে আসলাম এবং রোতে ফিরে আসলে আমরা এখন কোনটাকে অ্যাড করব? 7 এবং 8কে অ্যাড করব। কিন্তু 7 এবং 8-এর অর্ডার কি হবে? উল্টা অ্যাগেন। তো আমরা দেখতে পারতেছি যে আমরা শুধুমাত্র প্রথম রো এর ক্ষেত্রেই সবকিছু ঠিকঠাক অ্যাড করতেছি, কিন্তু এরপরে যতবার করতেছি সবই হইতেছে উল্টা। সো 8 7কে আমি নিয়ে নিলাম অ্যান্ড 8 7কে নিয়ে নেওয়ার পর আমি এখানে 7 দিয়ে দিছি অ্যাগেন, 8 7কে নিয়ে নিলাম এবং এটাও বাদ পড়ে গেল। আমাদের কাছে বাকি আছে কি? 4 এবং 5, 4 5। যেহেতু আমরা এখন এদিকে গেছি, আমাদেরকে উপর দিকে যেতে হবে। উপর দিকে কি আছে? শুধুমাত্র একটা ভ্যালু আছে 4, আমি 4কে অ্যাড করে দিতে পারি। দেন আমি এখন ডান দিকে চলে যাব, তার মানে এখন আমাকে 5টাকে অ্যাড করে দিতে হবে। এটা হচ্ছে জাস্ট আমাদের প্যাটার্নটা। আমরা এখান থেকে কি কি দেখলাম সেটা এখন আমাদেরকে বুঝতে হবে। ফার্স্ট অফ অল আমরা আমাদের প্রথম রোকে নিয়ে নেব বাই ডিফল্ট, যাই থাকুক না কেন নিয়ে নিলাম। তারপরে আমাদের এই রোগুলাকে কলামে কনভার্ট করতে হবে, রাইট? কলামের পর আবারও এগুলাকে রোতে কনভার্ট করতে হবে, রোতে কনভার্ট করার পর আবারও এগুলাকে কলামে কনভার্ট করতে হবে এবং কলামে কনভার্ট করার পর আবারও এগুলাকে রোতে কনভার্ট করতে হবে। সো তীর চিহ্ন যদি ডানে অথবা বামে হয় তাহলে আমরা রো, আর যদি নিচে অথবা উপরে হয় তাহলে আমরা করব কলাম। সো এখান থেকে বুঝতে পারতেছি যে আমাদের রো থেকে কলাম, কলাম থেকে রোতে চেঞ্জ করতে থাকতে হবে, না হলে আমরা এটাকে প্রিন্ট আউট করতে পারবো না। অ্যান্ড আপনারা অন্যান্য ল্যাঙ্গুয়েজে ট্রাই করতে পারেন, কিন্তু python এ এটা করা খুবই ইজি। রো থেকে কলামে কনভার্ট করাটা আসলে খুবই ইজি। সো এখন আমাদেরকে ফাইনাল সলিউশনে আসতে হবে, আমরা কিভাবে আসতে পারি। অলরাইট, তো Let's see the solution. আমরা এখান থেকে যে প্যাটার্নগুলো পাইলাম তার মধ্যে সবচেয়ে সিগনিফিক্যান্ট প্যাটার্ন হচ্ছে আমরা যেখানে থাকবো, যেটাকে নিব অথবা অ্যাড করব, সেটাকে আমরা রিমুভ করে দেব কমপ্লিটলি। সো আমি এখন আমার যে রোটা, ফার্স্ট রো, এটাকে অ্যাড করার পর রিমুভ করে দিলাম। আমাদের কাছে বাকি থাকবে এই দুইটা। আমি এখানে একটা ট্রিক খাটাইতে পারি। ট্রিকটা কি? এইটাকে পুরো আপসাইড ডাউন করে দিব। যে কাজটা আমি একটু আগে এক্সপ্লেনেশনে বলছিলাম, রো থেকে কলামে যাওয়া। আমি আমার কলামগুলাকে রোতে রূপান্তর করব এবং রোগুলাকে কলামে রূপান্তর করে দেব। তাহলে আমাদের ফার্স্ট রো বাদ দেওয়ার পর যা থাকবে সব কিছু দেখতে কিছুটা এরকম হবে, 4 7 5 8 6 9, রাইট? আমরা আমাদের রোগুলাকে কলামে রূপান্তর করে দিছি, এগুলা নিজস্ব এক একটা রো হয়ে গেছে এখন। ওকে, যেহেতু রো হয়ে গেছে তার মানে এদের ইন্ডেক্স 0, 1 এবং 2 হবে। আমরা আগের বার দেখছিলাম কি যে আমরা সবার প্রথমের রোটাকে রিমুভ করে দিব। এখন কি আমরা প্রথমের রোটাকে রিমুভ করে দিলে আমরা সঠিক রেজাল্টটা পাবো? আমাদের রিমুভ করার কথা কোনটা? 6 এবং 9কে। আমাদের 6 9 কোথায় আছে? শেষে আছে। তো আমরা এই যে উল্টা জিনিসটাকে করলাম, এটাকে ইন্ডেক্স অনুযায়ী উল্টা করে দিতে পারি। রোকে কলামে রূপান্তর করলাম এবং এখন আমরা এই পুরো 2D ম্যাট্রিক্সটাকে ইনভার্স করে দিতে পারি। যদি ইনভার্স করে দিই তাহলে কি হবে? আমরা উপরে পেয়ে যাব 6 9কে, আমি এখানে 1 দিছি কেন আমি জানি না, 6 9, তারপরে চলে আসবে 5 8 অ্যান্ড তারপরে চলে আসবে 4 7, রাইট? সো আমরা কলামগুলোকে রোতে রূপান্তর করার পর পুরোটাকে ইনভার্স করে দিব। এখন যদি আমি প্রথম রোটাকে রিমুভ করে দেই এবং অ্যাড করে দেই তাহলে কিন্তু আমরা ঠিক ভ্যালুটা পেয়ে গেছি। এখন আমাদের কাছে বাকি আছে কি? 5 8 4 7। সো 5 8 4 7কে সেম জিনিস আমরা কি করব? রোগুলাকে কলামে রূপান্তর করব। সো সবার উপরে থাকবে কি? 5 4, তারপরে 8 7। 5 4 নিচে একটা রো, 8 7 নিচে একটা রো। এখন আমরা এটাকে কি করব? ইনভার্স করে দিব। 8 7টা উপরে চলে যাবে, 5 4টা নিচে চলে আসবে। আমরা 8 7টাকে অ্যাড করে দিব এবং সাথে সাথে রিমুভ করে দিব। দেওয়ার পর 5 4 বাকি থাকবে, সেম কাজটা করব। 5 4 নিচে একটা রো ছিল, এখন আমরা এটাকে কলামে রূপান্তর করে দিব। 5 এর কলাম এখানে, 4 এর কলাম এখানে, অ্যান্ড then আমরা এটাকে ইনভার্স করব। মিনিং হচ্ছে আমরা 4কে উপরে 5কে নিচে দিয়ে দিব। তো 4 চলে গেল উপরে, 5 চলে আসলো নিচে, অ্যান্ড then আমরা 4কে অ্যাড করে রিমুভ করে দিতে পারি। সো অ্যাগেন আমাদের কাছে বাকি থাকবে 5 এবং 4কে আমরা অ্যাড করে রিমুভ করে দিলাম। বাকি আছে কোনটা? 5। তো 5কেও সেম ওয়েতে আমরা কলাম থেকে রোতে রূপান্তর করতে পারি, নাথিং will change. এবং এটাকে যদি আমরা ইনভার্স করে দিই, nothing will change. And then finally আমরা এটাকে অ্যাড করে রিমুভ করে দিতে পারি। অ্যান্ড যখন আমাদের ম্যাট্রিক্সের ভেতরে কোনো ভ্যালু থাকবে না, তখন আমরা বুঝবো যে আমাদের যে রেজাল্ট অ্যারেটা আছে, যেখানে আমরা এতক্ষণ ধরে অ্যাড করে রিমুভ করলাম, সেটার মধ্যে সকল ভ্যালু চলে আসছে। অ্যান্ড এখন যদি আপনারা লক্ষ্য করেন, আমরা আমাদের স্পাইরাল ম্যাট্রিক্সকে তৈরি করতে পারছি। 1 2 3কে রিমুভ করছি, তারপরে রিমুভ করার কথা ছিল 6 9কে, আমরা 6 9কে রিমুভ করছি। 6 9-এর পরে রিমুভ করার কথা ছিল 8 7কে, আমরা 8 7কে রিমুভ করছি। 8 7-এর পরে ছিল 4-এর পালা, আমরা 4কে রিমুভ করে দিছি যদি এখানে লক্ষ্য করেন। অ্যান্ড then আমাদের ফাইনালি 5 এলিমেন্টটা চলে আসলো। অ্যান্ড এটাই হচ্ছে এই প্রবলেমের সলিউশন। সো আপনাদেরকে জাস্ট এই তিনটা জিনিস মাথায় রাখতে হবে। আমরা একটা হোয়াইল লুপ চালাবো, হোয়াইল লুপের ভেতরে সবার প্রথমের রোটাকে অ্যাড করব রেজাল্টে, দেন এটাকে রিমুভ করে দিব। রিমুভ করার পর আমরা আমাদের পুরো ম্যাট্রিক্সটাকে ট্রান্সপোজ করব অথবা রোকে কলাম, কলামকে রোতে রূপান্তর করব, দেন সেটাকে ইনভার্স করে দিব, দেন সেম প্রসেসটা রিপিট চলতে থাকবে। আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন এবং নিজেরা ইমপ্লিমেন্ট করতে পারবেন। আমি এটাকে এখন ইমপ্লিমেন্টেশনের দিকে চলে যাব। তো আমি Leetcode থেকে এখানে কপি করে পেস্ট করে দিছি। এখন আমাকে সবার প্রথমে করতে হবে রেজাল্টের একটা এমটি অ্যারে নিতে হবে। তারপর আমি একটা হোয়াইল লুপ চালাবো যেটা চেক করবে ম্যাট্রিক্সে কিছু আছে কিনা। যতক্ষণ ম্যাট্রিক্সে কিছু থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের লুপটা চালাবো। সবার প্রথম কাজ কি হবে, আমরা রেজাল্ট অ্যারেতে অ্যাড করব। So result array plus equals to আমাদের যে ম্যাট্রিক্স আছে সেটার ফার্স্টের রো, তার মানে পপ 0, অ্যান্ড এটা আমাদের ফার্স্টের রোটাকে পপ করে দিবে। তারপরের কাজটা কি? তারপরের কাজ হবে রোগুলোকে কলামে রূপান্তর করা। তো সবার প্রথমের কাজ হবে আমি জিপ ফাংশনটাকে ইউজ করব python এর, যেটা দুইটা আলাদা আলাদা অ্যারেকে একসাথে জোড়া দিতে পারে কলাম অনুযায়ী। সো আমি জিপ ফাংশন ইউজ করলাম অ্যান্ড then এটার ভেতরে আমি ম্যাট্রিক্সটাকে দিয়ে দিব। ম্যাট্রিক্স নিজে থেকেই একটা অ্যারে, সো এই অ্যারের ভেতরে মাল্টিপল আরও অ্যারেস থাকার কারণে এটাকে আমরা ম্যাট্রিক্স বলতেছি। যেহেতু এটা একটা সিঙ্গেল অ্যারেতে আছে সেহেতু এটাকে ভাঙতে হবে। এখন ভাঙার কারণ হচ্ছে এই যে একটা সিঙ্গেল অ্যারেকে জিপ করা যায় না, যেহেতু এটার ভেতরে মাল্টিপল অ্যারেস আছে সেগুলোকে একসাথে যেহেতু জিপ করব সেহেতু আমি বাইরের অ্যারেটাকে ভাঙ্গা দিব, ব্রেক করে দিব। এই জন্য আমরা কি করব, একটা স্টারকে দিয়ে দিব ম্যাট্রিক্সের আগে। সো যে কোনো অ্যারেকে ভাঙার জন্য আমরা স্টার ইউজ করতে পারি জাস্ট ওই ভ্যারিয়েবলের নামের আগে, শেষ। সো আমরা আমাদের কলামগুলাকে রেডি করে ফেললাম। এখন আমরা এটাকে লিস্টে রূপান্তর করব। জিপ হয়ে গেছে, আমরা এখন লিস্টে রূপান্তর করলাম। অ্যান্ড লিস্টে রূপান্তর হয়ে যাওয়ার পর আমি এটাকে এখন ইনভার্স করে দিব। তো ইনভার্স করার জন্য অথবা রিভার্স করার জন্য আমি এই সিনট্যাক্সটা ইউজ করতে হয়। সো python এ রিভার্স করা অথবা ইনভার্স করার জন্য আমরা জাস্ট থার্ড ব্র্যাকেটের ভেতরে দুইটা কোলন এবং -1কে দিয়ে দিতে পারি, তাহলে আমাদের কাছে যে লিস্টই থাকুক না কেন সেটা পুরোপুরি রিভার্স হয়ে যাবে। এবং রিভার্স হয়ে গেল। এখন আমরা আমাদের নতুন ম্যাট্রিক্সকে পেয়ে গেলাম। So matrix is equals to list zip star matrix colon colon -1। এইটুকুই এক লাইনের মাধ্যমে করতেছি। এটাকে লিস্ট কম্প্রিহেনশনও বলা যায়, বাট আমি এটাকে লিস্ট কম্প্রিহেনশন আপাতত বলবো না। অ্যান্ড আমাদের কাজ কিন্তু শেষ। এখন আমি রিটার্ন করে দিতে পারি রেজাল্টকে। সো আমি এখান থেকে পুরোটাকে কপি করে নিব, কপি করে পেস্ট করে দিলাম, রান করে দেখব কোনো সমস্যা হয় কিনা। আমার মনে হয় হইতে পারে, কোনো সমস্যা হয় নাই। আমি সাবমিট করে দেখব কোনো সমস্যা হয় কিনা। অ্যান্ড সাবমিটও হয়ে গেছে। অ্যান্ড আমরা দেখতে পারতেছি যে 100%কে বিট করে ফেলছি। আর আমাকে এখানে দেখেছে sorry there are not enough accepted submission to show data. Okay, যাই হোক ভাইয়েরা, আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে এটারে সলভ করতে হইব।